আমি তোমার দুটি পায়ে ধরে বলছি বন্ধু, আমাকে তুমি তাড়িয়ে দিও না, আমি যে তোমাকে ছাড়া বাঁচব না।
না না ময়না, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও ময়না।
বলো বলো সুজন বন্ধু, বলো সাত খুঁজছি।
এবার বলো বন্ধু, এবার বলো বন্ধু, এবার বলো বন্ধু, একা একা দাঁড়িয়ে কি ভাবছো তুমি?
এবার বলো বন্ধু, একা একা দাঁড়িয়ে কি ভাবছো তুমি?
ভাবছি মানুষে মানুষে
ভাবছি মানুষ মানুষে কতটুকু ব্যবধান।
কতটুকু কাজল, ও কথা বলো না কাজল, ও কথা বলে
কাজল, ওই কথা বলো না কাজল। এই কথা বলে তুমি আমার প্রাণে বারবার আঘাত দিও না বন্ধু।
তুমি আমার প্রাণে আর
ময়না,
তোমাদের ব্যবহারিত বলতে বাধ্য হয়েছি,
তোমাদের ব্যবহারই তো আজ আমি বলতে বাধ্য হয়েছি,
বন্ধু,
নইলে তোমাকে ভালোবাস।
নইলে তোমাকে ভালোবাসা আমার অপরাধ হবে কেন?
হে কি বলছো
আমি গরিব, আর গরিব হলো একটা মানুষ,
আমি গরিব? আরে গরিব বলেও তো আমি একটি মানুষ, কিন্তু মানুষ হয়ে মানুষের কাছে এত হেয় প্রতিপন্ন হতে হবে কেন?
কিন্তু মানুষ হয়ে এত হেয়
কাজল?
ময়না,
আমি জানি তোমার দুঃখটা কোথায়,
আমি জানি তোমার দুঃখটা কোথায়,
তবে এত সহজ আমাদের ভেঙে পড়লে চলবে না।
কিন্তু এত সহজে আমাদের যে ভেঙে পড়লে চলবে না বন্ধু।
একটা কথা মনে রেখো,
তুমি শুধু একটি কথা মনে রেখো বন্ধু, তোমার আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে এই পৃথিবীর কারো স্বার্থ নেই তোমাকে আমাকে দূরে সরিয়ে দিবে বন্ধু।
তোমার আমার ভালোবাসা যদি
ময়না,
হ্যাঁ বন্ধু, আমি যে তোমাকে খুব ভালোবাসি।
সরে যাও এখান থেকে, তুমি
সরে যাও ময়না।
সরে যাও ময়না।
বন্ধু,
তুমি আমার কাছে এসে, আবার তুমি আমার কাছে এসে
আমার কাছে তুমি বারবার এসে আমাকে ওই চাবুকের মুখে আর ঠেলে দিও না ময়না।
আমাকে চাবুকের মুখে
বলো বলো সুজন বন্ধু, বলো অভাগীরে।
ময়না, না
বন্ধু, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি বন্ধু, আমাকে তুমি তাড়িয়ে দিও না, আমি যে তোমাকে ছাড়া বাঁচব না।
না ময়না, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও ময়না।
বলো বলো সুজন বন্ধু, বলো অভাগীরে।
না
দোহাই লাগে বন্ধু, আমাকে তুমি তাড়িয়ে
ময়না, ময়না, তুমি আমাকে সরে দাও।
করবা প্রাণে তোমায় ছেড়ে যাব আমি ঘরে গো বন্ধু, যাব আমি ঘরে।
না,
দোহাই লাগে, দোহাই লাগে বন্ধু, আমাকে তুমি তাড়িয়ে দিও না, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না ময়না। তোমাকে আমি বলছি তুমি সরে সরে যাও।
কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাব আমি ঘরে গো বন্ধু, যাব আমি ঘরে।
না,
দোহাই লাগে বন্ধু, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না বন্ধু। আমি তো
তুমি আমার শিকড় মুক্তিতে চলে যাও ময়না। তুমি হলে দোহনির কন্যা, আমি যে ভিখারি।
তবু যে তোমাকে আমি ভালোবাসি বন্ধু, ভালোবাসা যে গরিব ধনী দেখে হয় না বন্ধু। দোহাই লাগে, আমাকে তাড়িয়ে দিও না
তুমি হলে দোহনির কন্যা, আমি যে ভিখারি।
বন্ধু। আমি সত্যি বলছি, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না
তোমার প্রেমে পাগল হইয়া জলে পুরে মোহরি গো কন্যা, জলে পুরে মোহরি।
বন্ধু। আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমাকে তাড়িয়ে দিও না বন্ধু।
তুমি কেন বুঝতে পারছো না ময়না?
দোহাই লাগে, আমাকে তুমি তাড়িয়ে দিও না। তোমায় ছেড়ে এই ভুবনে বাঁচবো না যে আমি।
না,
আমি সত্যি বলছি বন্ধু, আমি যে তোমাকে ছাড়া কিছুতেই বাঁচবো না, সত্যি।
এই খোদা, আমি এখন কি করব?
তোমায় ছেড়ে এই ভুবনে বাঁচবো না পরাণে। সত্যি বলছি বন্ধু, দোহাই লাগে, আমাকে তুমি তাড়িয়ে দিও।
ময়না, ময়না, তুমি কেন বুঝতে পারছো না? আমার যে কিছু করার নেই ময়না।
তোমাকে না পাইলে আমি গলায় দিব ছুরি গো বন্ধু, গলায় দিব ছুরি। বন্ধু, আমি তোমাকে বারবার বলছি, আমাকে তুমি বিনা দোষে তাড়িয়ে দিও না।
আমায় ভালো বাসে কন্যা মরবে জ্বলে,
তোমার ভালোবাসার আগুনে আমি যে জলে পুড়ে ছাই হতে চাই বন্ধু, আমি যে জলে পুড়ে ছাই হতে চাই।
আমায় ভালো বাসলে ময়না মরবে জ্বলে পুড়ে। সুখের বাসর বাঁধতে কন্যা যাওয়া আমাকে ভুলে গো কন্যা, যাওয়া আমাকে ভুলে।
কাজল,
ময়না,
তুমি অযথায় আমাকে দূরে সরিয়ে দিও না কাজল। তুমি তুমি হয়তো জানো না, তুমি তুমি যে আমার সকল স্বপ্ন। জানো কাজল, আমি তোমাকে হারিয়ে আমি যে কিছুতেই বাঁচতে চাই না কাজল।
ময়না,
কাজল, আমার কাজল, আমার প্রাণের কাজল,
ময়না, তুমিও যে আমার প্রাণের ময়না।
তুমি আমার কত চেনা সে কি জানো না? তুমি আমার কত চেনা সে কি জানো না? এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে, বেঁধে নিও ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। আমি শুধু তোমাকে পেতে এসেছি গো এই জগতে, বেঁধে নিও ভাগ্য আমার বন্ধু তোমারই সাথে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। ভালোবাসা কারে যে বলে, ভালোবাসা তুমি শিখালে, এত কাছে এলে গো আমার হৃদয়ে লুকিয়ে গেলে। ভালোবাসা কাকে যে বলে, ভালোবাসা তুমি শিখালে, এত কাছে এলে গো আমার হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
ভালোবাসা কাকে যে বলে, ভালোবাসা তুমি শিখালে, এত কাছে এলে গো আমার হৃদয়ে লুকিয়ে গেলে। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
কাজল, তোর সাহস তো কম নাই দেখছি। যা সারা।